আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার ফেসবুক পেজ আপনি যদি কোনোভাবে ডিলিট করে ফেলেন, কোনো কারণে যদি আপনি ডিলিট করে ফেলেন বা অথবা আপনার পেজটা অন্য কেউ হ্যাক করে ডিলিট করে দিছে, এমন কিছু হতে পারে, যে কোনো কারণে যে কোনোভাবেই হোক ডিলিট যদি হয়ে থাকে তাহলে আপনি কিভাবে ফিরিয়ে আনবেন আপনার সেই পেজটা। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন এই ধরনের নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিকগুলো জানার জন্য। তো আপনারা সরাসরি আপনাদের আইডিটা লগ ইন করবেন। আইডিটা লগ ইন করার পর আমার মতো লগ ইন করে নেবেন। তারপর আপনি এই আইডির প্রোফাইলে ক্লিক করবেন। তো এইখানে দেখবেন সেটিংস অপশনটা, এই সেটিংসে ক্লিক করবেন। তারপর আবারও এই সেটিংসে ক্লিক করবেন। তারপর নতুন দেখেন প্রত্যেকটা ফেসবুকের সেটিংসে যা থাকে সেম এখানেও তাই পাবেন। তো এইখানে আসার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। আসার পর রিঅ্যাক্টিভ অ্যাপ পেজ, তো এখানে আসার পর দেখেন এখানে আমি তিনটা পেজই কিন্তু ডিলিট করছি। সো এইখান থেকে আমার তিনটা পেজের থেকে একটা পেজ আমার খুব বড়, সেজন্য আমি এই পেজটাকে এখন আবার রিকভারি করব। তো দেখেন আমার এখানে যে নাম দেওয়া আছে সেম একই নামে কিন্তু। তো ফার্স্ট আমি এখানে এই পেজটা আমি ফিরিয়ে আনবো। তো এইখানে আমি রিঅ্যাক্টিভ অপশনে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখেন লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পরই দেখবেন আমাদের যে কাঙ্ক্ষিত পেজটা আমি বিগত তিন চার দিন আগে ডিলিট দিছিলাম সেই পেজটা কিন্তু অলরেডি চলে আসছে। তো দেখেন এই যে এই পেজটা কিন্তু আমার চলে আসছে। হ্যাঁ, তো এখানে কিন্তু দেখেন সতেরো কে ফলোয়ারও আছে। তো এই পেজটা ডিলিট করে আমি একমতো ঘাবড়িয়ে গেছিলাম, কারণ এই পেজটা মোটামুটি অনেকদিন আগের আমার, আমি মানে ফেসবুকে যে কোনো একটা কারণে রাগে আমি ডিলিট করে দিয়েছিলাম। তো ডিলিট করে দেওয়ার পর আমার পেজটা আমি এখন বুঝতে পারছি যে না, এই পেজটা আমার প্রয়োজন, সেই জন্য আমি আমার পেজটাকে রিঅ্যাক্টিভ করলাম। তো রিঅ্যাক্টিভ করার সিস্টেমটা আসলে জানেন যে কীভাবে রিঅ্যাক্টিভ করতে হয়। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ।